এই মারেন না।
নেছি, এই রড নেছি, তালা, এই যে তালার ভেতরে ঢুকিতে তালা ভেঙেছে ভাই।
আপনারা কি দেখেছেন?
আমরা এসি হাতে নাতে এসে ভাই ধরেছি।
না দেখেছেন না ধারণা? ভ্যান নিয়ে চলে যাচ্ছিল।
ধারণা না, আমরা দেখেছি ভাই, আমরা দেখেছি, হাতে নাতে ধরা পড়ছে ভাই।
আর কে ছিল সেখানে? আর কেউ দেখেছে এমন প্রত্যক্ষদর্শী?
তারা কাজ করছে ভাই মাঠে,
ভাই, তারা মাঠে কাজ করছে এখনো, তারা আছে।
আছে কিছু পাঁচটা ভ্যান হারিয়েছে, 6-7টা সাইকেল হারিয়েছে, মোটর সাইকেল হারিয়েছে।
মাঠে আমরা মোটর
ভয়ে উঠে নাকি ভয় আমরা ছুতে পারিনি ভাই। একটা ভ্যান গাড়ি কোনো জিনিস আমরা রাস্তাঘাটে ছুতে পারিনি গো।
আপনার নাম কি বললেন আরেকবার?
লিখন।
বাসা? বাবার নাম?
দুলাল।
দুলাল। আর এই ভাইয়ের নাম?
সালাম।
হ্যাঁ,
সালাম।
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 বাসা?
বাসা কাজীপুর বুড়িপোতা।
এইখানে কি করতে এসেছিলেন নওপাড়াতে?
ভাই, আমি ওই ক্যাথলিক রঙের কাজে চাইছিলাম, মোটর সাইকেল উঠলাম ভাই, ওইখানে পোষা পিকনিক বসি, এই অবস্থা, ঠিক আছে।
জি। কোন কোন জায়গায়?
ওই মাঠে।
এগুলো কোথেকে আসলো?
ভ্যান কোথায় ছিল?
এইগুলো আমার কাছে ছিল না।
তালা ভাঙলো কে?
আর ওই ভাইয়ের নাম কি?
ভাই, আমি তো করিনি, আমি স্বীকার করছি।
আরেক ভাইয়ের নাম? পরে এই যে এইনারা অভিযোগ করছে আপনারা তালা ভেঙে নাকি পাখি ভ্যান নিয়ে যাচ্ছিলেন।
না, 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 এটা না, না, এসব হাতে ছিল না ভাই আমাদের কাছে, আমি জানি নি।
এই মিথ্যা বলছি কেন
আপনারা জানেন না, এরা বলছে হাতে নাতে ধরেছে আপনাদের।
এই সত্যি কথা বল, এটা তোদের হাতে ছিল।
মাঠে কে ছিল একটু আসেন তো, কারা ছিল? যাই হোক, এখন আপনাদের জন্য একটু পরামর্শ দিই। আমরা মানুষ, উনিও মানুষ, চোর চুরি করতেই পারে। দেশে আইন ব্যবস্থা আছে, দেশের আইনকে শ্রদ্ধা করে এনাদের মারধর না করে আমরা আইনের সোপর্দ করি, এটাই মনে হয় উত্তম হবে। আপনি হ্যাঁ, আমি থানায় ফোন দিয়েছি, আসছি। একটু আপনি কি জানেন একটু যদি বলতেন।
প্রশাসনকে ডাকেন যেন ওদের সুস্থভাবে নিয়ে যায়, যেন ওদের ব্যবস্থা
প্রশাসনকে আমি ফোন দিয়েছি, ওনারা আসছে অন the way.
জি, ওকে ডাকেন যে সুস্থভাবে যেন ওরা আমাদের এখানে মারা ধরা করা হবে না, ওদের বেঁধে হয়েছে, প্রশাসন নিয়ে যান।
জি।
এ দেখেন ভাই, ইনার ভ্যান।
হ্যাঁ, ও
এ দেখেন, এ দেখেন তালা,
দাঁড়ায় কথা বলছে, এই
এ দেখেন চাবি, এ দেখেন চাবি, রডটা সামনে পড়ে গেছে, সামনে পড়ে গেছে।
আপনারা কি দেখেছেন ভাঙতে?
আর ওরা মোটরসাইকেল চড়ি পালিয়ে যাচ্ছিল। আরেক ভাই ছিল, দুই না, আমরা দুই না সামনে পড়ে গেছি। আর ওরা মোটরসাইকেল চড়ি
মানে ভাঙ্গার সময় তালা যখন ভাঙছিল সেই সময় সামনে পড়ছে ভ্যান নিয়ে।
না ভেঙে পালিয়ে যাচ্ছিল। হ্যাঁ, না ভ্যান ছিল, ভ্যানে আরো তালা আছে তো, ভ্যানে আরো তালা মারা আছে।
মানে ভ্যান ভাঙা পরে ভ্যানটা নিতে পারেনি, পালিয়ে আসলো সেই মধ্যে হচ্ছে
তালা ভাঙ্গা কি আপনি দেখেছেন?
ও নিজস্ব।
আমি ওদের পানি ফলো করি আসছি।
আচ্ছা আচ্ছা। কি ভাই, ওনারা যে বলছে যে আপনারা তালা ভাঙছিলেন, কতটুকু
হাতি দেয়নি আমরা।
মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর।
দেয়নি মানে? তালা কেটেছে, এই সব যন্ত্র ফেলে দিয়েছিল, এই সব যন্ত্র ফেলে দিয়েছিল, পরে খালি মধ্যে ফেলে দিয়েছে, তালা কাটা জিনিস ফেলে দিয়েছে, খালি মধ্যে তো ধরেই আছে।
হাতে ধরো।
তারপরে পালিয়ে যাচ্ছিল, মোটরসাইকেল চড়ে পালিয়ে যাচ্ছিল, মোটরসাইকেল ধাক্কা মেরে ফেলে দিয়ে তারপরে
নকল চাবি পাওয়া গেছে, দেখা যাচ্ছে নকল চাবি। এই চাবি দিয়ে ওরা ভ্যান চুরি করে রেগুলার।
আপনারা কিসে আসছিলেন? মোটরসাইকেলে?
মোটরসাইকেল আসছে তিনজন।
এটা তো মোটরসাইকেলের চাবি
না, না, এটা ভ্যানের চাবি। এই ডুপ্লিকেট ভ্যানের চাবি, এই চাবি দিয়ে ওরা ভ্যান চুরি করে রেগুলার, ওদের ব্যবসা এটা।
এর আগে কদিন পর তো ভ্যান মিথ্যা কথা বলে
কিছু বলার আছে আপনাদের?
এখন তো নিতে আসছিল, এখন তো নিতে আসছিল, এইটি তো দেখতে পাইনি, এখন তো নিচ্ছে।
কি করেন আপনারা আসলে? মূল পেশা কি আপনাদের? কি করেন?
হবে না। এখন তো নিছিল, এখন তো নিছিল।
কি জানেন কি বিষয়?
বিষয় হয়েছে, এই চোর গত শুক্রবার বেলা 12টা 24 মিনিট আমার বাড়ি থেকে পালসার মোটরসাইকেল চুরি করে নিয়ে গেছে। আজকে এই চোর আবার এখানে চুরি করতে এসে ধরা পড়েছে, ভ্যান চুরি করতে এসে।
এরাই যে মোটরসাইকেল নিয়েছে, এটা কিভাবে বুঝলেন?
এদের হলো ওই যে পোশাক, পোশাক থেকে সিসি ফুটেজে বুঝতে পারছি এরাই।
আচ্ছা, আচ্ছা।
এদের হলো মানে গাড়ি থেকে নামা এবং এই সব সিসি ফুটেজে আছে, তাই দেখে আমরা বুঝতে পারছি।
মাঠের পাখি ভ্যান আর সাইকেল তো থুতে দেন, একটু দেন।
হ্যাঁ, পাখি ভ্যান সাইকেল তো অনেক চুরি হয়েছে। এই চোরগুলো, এই তিনজনাই নামছে মোটরসাইকেল থেকে।
এরা রাস্তাঘাটে প্রায় আসে, নওপাড়া বাজারে এরা ঘুরঘুর করে। আর একদিন একটা মোটরসাইকেল চুরি হয়েছে আমার চাচার, এরাই নিয়ে গেছে শুক্রবারের দিন।